বুয়েটের ছাত্র রাজনীতির কাঠামো কিরকম হবে সেটি বুয়েটের শিক্ষার্থীরাই নির্ধারণ করবে, কিন্তু বুয়েটে অবশ্যই ছাত্র রাজনীতি থাকতে হবে। আমরা তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই যে আজকে এই যে সংবিধানের অপমান করা, সংবিধানকে পদদলিত করা এবং এক ধরনের যাচ্ছে তাই ক্যাম্পাস কালচার বাস্তবায়ন করা, এটির মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে আমরা মনে করি যে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। ছাত্র রাজনীতি করার মাধ্যমে শিক্ষার্থীরা আরো সমৃদ্ধ হবে, তারা পলিসি রাজনীতির চর্চা করবে, স্মার্ট ছাত্র রাজনীতির উপহার দিবে, ছাত্র রাজনীতিকে ভালো কাজের কম্পিটিশনে নিয়ে যাবে। আমরা তো বরং চাই বাংলাদেশের ছাত্র রাজনীতিকে পথ দেখাবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা তো চাই বাংলাদেশের ছাত্র রাজনীতিকে আপনারা আরো আধুনিক করবেন, আরো ইনক্লুসিভ করবেন, মডার্ন থিঙ্কিং এবং ক্রিয়েটিভ থিঙ্কিং এর উপযোগী করবেন। 21 শতকের চ্যালেঞ্জ মোকাবিলার উপযোগী ছাত্র রাজনীতি আপনারা উপহার দেবেন। এই বুয়েট শহীদ রুমির উত্তরসারীদের প্রতিষ্ঠান, এই বুয়েট আরিফ রায়হান দ্বীপের উত্তরসূরিদের প্রতিষ্ঠান, এই বুয়েট সেই বুয়েট যেই বুয়েট আমাদের লাল সবুজের পতাকার ডিজাইন উপহার দিয়েছিল, আমাদের গণতান্ত্রিক আন্দোলনে পথ দেখিয়েছিল, গণ অভ্যুত্থানে শক্তি জুগিয়েছিল। এটি তো আমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, আপনারা বলেন যে ছাত্র রাজনীতিতে র্যাগিং কালচার রয়েছে, ছাত্র রাজনীতিতে ভাই কালচার রয়েছে, ছাত্র রাজনীতিতে গেস্ট রুম কালচার রয়েছে। আপনারা আসুন, আপনারা ছাত্র রাজনীতি করুন, আপনারা ছাত্র রাজনীতির স্ট্যান্ডার্ড ঠিক করে দিন কিভাবে ছাত্র রাজনীতি করবে। আমরা বাংলাদেশ ছাত্রলীগ সবসময়ই শিক্ষার্থীরা, তরুণ প্রজন্ম যে পথ দেখায় সেই পথ অনুসরণ করি আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করি। নিষিদ্ধ ছাত্র রাজনীতির ললিপপ চুষবেন সেটি হবে না, আপনাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে। মাইকে কথা বলছেন, মাইকের পেছনে ছেলেটি যে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কর্মী, তার দায়িত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, যারা তরুণ, যারা প্রাণোচ্ছল, যারা সৃজনশীল, বুয়েটের বেশিরভাগ শিক্ষার্থী তাই, কিন্তু এই গুটি কয়েক ছদ্ম প্রতারক তারা শিক্ষার্থীদেরকে গিনিপিগের মতো ব্যবহার করছে। তাদের সামনে আনছে নিষিদ্ধ রাজনীতির নাটক, আর পেছনে রিমোট দিয়ে কন্ট্রোল করছে এবং সেখানে তারা হিজবুত তাহরির রাজনীতি করছে। বুয়েটের প্রত্যেক শিক্ষার্থীর অফিসিয়াল মেইলে হিজবুত তাহরির আহ্বান জানাচ্ছে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। বুয়েটের দেয়ালে দেয়ালে পোস্টার সাটিয়ে কিউআর কোড দিয়ে জঙ্গিবাদী রাজনৈতিক কর্মকাণ্ডে তাদেরকে আহ্বান জানানো হচ্ছে। আবরার আপনাদের কাছে ভাই নয়। আবরারের মৃত্যু এই জঙ্গিবাদী শক্তির কাছে তাদের হৃদয়ে কোনো বেদনা উদ্রেক করেনি। তাদের কাছে আবরার স্রেফ একটি পলিটিক্যাল ক্যাপিটাল। আবরারকে পলিটিক্যাল শিল্ড, রাজনৈতিক বর্ম হিসেবে ব্যবহার করে এরা অন্ধকারে রাজনীতির চাষাবাদ শুরু করেছে।